আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি কাপতান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে ঈদ পরবর্তী প্রথম হাট, সেই ঈদ পরবর্তী প্রথম হাট হিসাবে আজকে হাটটি জমে ওঠে নাই, আমদানি খুবই কম, ক্রেতার সংখ্যাও কম, অল্প কিছু কালেকশন আছে। যে কালেকশনগুলোই আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, সাথে সাথে দাম এবং ক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত এখানে বেচা কেনা হয়। আর এই হাটটি Gulisthan যে ফ্লাইওভার ফ্লাইওভার টোল ঘর, টোল ঘরের ঠিক অপোজিটে এই হাটটি রাস্তার দুই পারে বসে থাকে। তো চলুন দেখে আসি কি আমদানি আছে এই হাটে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আসির বাচ্চা বয়স কতদিন হবে?
হ্যাঁ আছে, দেড় মাস, দেড় মাস।
দেড় মাস বয়স। বাবার হাইট কত জানেন?
সাতাইশ,
সাতাইশ ইঞ্চি। সাতাইশ ইঞ্চি বাবার হাইট হলো সাতাইশ ইঞ্চি। এটা কত দাম চাচ্ছেন ভাই?
ষোলোশো জোড়া।
ষোলোশো টাকা জোড়া। জোড়া ষোলোশো টাকা। দর্শক মন্ডলী, আপনারা কাজী ভাইয়ের সাথে যোগাযোগ করলে, আপনার সাথে যোগাযোগ করলে তো বাচ্চা সহ যে কোনো বয়সের aseel murgi পাবে, যে কোনো বয়সে, বাচ্চা থেকে রানিং পর্যন্ত।
জি জি, যে কোনো বয়স হবে।
বাচ্চা থেকে রানিং।
জি,
ভাই মুরগি এটার দাম কত হচ্ছে?
পঁচিশশো, পঁচিশশো।
কত? পঁচিশশো। এটা তো রানিং, ডিম পাড়া রানিং।
রানিং মুরগি, নতুন মুরগি।
দর্শক মন্ডলী, এই মুরগিটি আপনারা পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। যদি আজকে বিক্রি না হয় আমরা মোবাইল নম্বর জানি।
এই বাচ্চারা দেন, বাচ্চারা।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one eight three nine eight nine one seven double four.
Zero one eight three nine eight nine one seven double four. সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাব্বি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, আমাদের কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে কি কি মুরগির বাচ্চা আছে ভাই?
এখানে ভাই পলিশ ক্যাপ আছে এক জোড়া, সিলভার কোচিং আছে, আসলি বাচ্চা আছে।
আজকের বাচ্চাগুলো বয়স কত দিন?
আসলি বাচ্চা বয়স হবে হলো একুশ থেকে বাইশ দিন।
কি দাম চাচ্ছে?
যদি জোড়া যদি নেয় কেউ নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
তারপরে সিল্কির বাচ্চাগুলো
সিল্কি যদি এটা আপনার দেখা যায় এখন আছে হলো চব্বিশ দিন বয়সের, এটা যদি কেউ নেয় আজকালকার ভিতরে নয়শো টাকা রাখা যাবে জোড়া।
নয়শো টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আছে পলিশ ক্যাপ এক জোড়া, এটা মুরগি বাচ্চা, এটা মোরগ বাচ্চা, এটা যদি এটা বারোশো টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, আর কি আছে? পরিষ্কার জোড়াতে কত হচ্ছে? বারোশো টাকা।
হ্যাঁ, আবার যদি কেউ চায় পলিশ ক্যাপ, এটা পলিশ ক্যাপ ফিজিয়াল, এটা এটা মুরগি বাচ্চা।
ডিজেল পলিশটা।
হ্যাঁ, চাইলে এটাও ওইটার সাথে নিতে পারবো বা আলগা নিলেও নিতে পারবো মুরগি বাচ্চা।
আচ্ছা, এটা সিঙ্গেল কত দাম চাচ্ছে?
ঠিক আছে। হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা এটা যদি কেউ নেয় সাতশো টাকা। হ্যাঁ, আর যদি ওইটার সাথে নিতে চায় নিতে পারবে।
সাতশো টাকা। আচ্ছা,
তারপর এখানে আছে আপনার যে হোয়াইট হোয়াইট ফিজেল, হ্যাঁ এক জোড়া বাচ্চা আছে এখানে।
হোয়াইট পিজন
এটা যদি কেউ নেয় এগারোশো টাকা, হ্যাঁ জোড়া।
এগারোশো টাকা।
তারপরে গিয়ে এখানে সিলভার কুচিন আছে, যদি হাটে সেল হয় তো হয়ে গেল, আর যদি ফোন দেয় কেউ থাকে তাহলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত দাম দিচ্ছেন এটা?
এটা যদি কেউ নেয়, এটা জোড়া আছে। হ্যাঁ, তারপরে গিয়ে এখানে আছে ব্রাহ্মার বাচ্চা, এগুলোর বয়স হলো আপনার লোক আটত্রিশ থেকে চল্লিশ দিন বয়সী। বাচ্চাগুলো দেখাই, আমাদের কাছে ব্রাহ্মার বাচ্চা অ্যাভেলেবেল আছে, যদি বাচ্চা লাগে নিতে পারবেন। ব্রাহ্মা, সিল্কি, সিলভার কুচিন এগুলো দেখা যায় নিতে পারবো।
ব্রাহ্মা এগুলোর দাম কত ভাই? ব্রাহ্মার দাম কত?
এগুলো যদি কেউ নেয় এটা ফিক্সড প্রাইস তেরোশো টাকা জোড়া, আটত্রিশ থেকে চল্লিশ দিন বয়স।
তেরোশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে
ব্রাহ্মাই মানে এখানে প্রায় পাঁচ ছটা বাচ্চা আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাবে?
এখানে যেগুলো দেখলেন এগুলো দেখা যায় নিতে পারবেন, ব্রাহ্মা সিল্কিটা বেশি আছে। আর যদি অন্য কোনো জাতের মুরগি লাগে দেখা যায় বললে হয়তো বা সংগ্রহ করে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ফেন্সি আইটেম।
হ্যাঁ, ফ্যান্সি আইটেমে সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one double nine double one two double nine double four, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, যোগাযোগ করতে পারবে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
আসিল মুরগির বাচ্চা, এগুলো বয়স কি দিন বয়স?
জি, জোড়া ষোলোশো টাকা।
কি দাম চাচ্ছেন ভাই? জোড়া ষোলোশো টাকা।
জি,
জোড়া ষোলোশো টাকা। বাবার হাইট কতখানি হবে ভাই?
উনত্রিশ ইঞ্চি,
উনত্রিশ ইঞ্চি। হ্যাঁ, উনত্রিশ ইঞ্চি প্যারেন্টের বাবা আপনারা ষোলোশো টাকা জোড়া বললেন না?
ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ
সাদা চোখ জেনুইন বাচ্চা, আপনারা স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো বয়সের আসিল মুরগি নিতে পারবেন, বাচ্চা থেকে শুরু করে রানিং পর্যন্ত।
হ্যাঁ, যে কোনো বয়সে আসিল দেওয়া যাবে রানিং পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ভাই, একটু মোবাইল নম্বর বলুন।
Zero one seven one two one three five zero double nine, location Uttara Abdullahpur.
ওকে ভাই, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
এটা ফ্রিজেনের বাচ্চা।
ফিজেলের বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, বড়গুলোর বয়স কত দেন?
হ্যাঁ,
এই বড়গুলোর বয়স কত দেন?
বড়টা আপনার দুই মাস,
দুই মাস। কি দামটা আছে?
এই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর ছোটগুলো
বাচ্চাগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যায়?
ফ্রিজেন পাওয়া যাবে, তারপরে ব্রাজিল আছে কিছু, কিছু সুরমা আছে, তারপর আপনার গোল্ডেন সেপার আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যোগাযোগ করলে বেশ কিছু আইটেম পাবেন।
হ্যাঁ পাবেন।
ঠিকানা কোথায় ভাই?
চাংখাপুর, পুরান ঢাকা।
পুরান ঢাকা চানকাপুর। মোবাইল নম্বরটা বলুন।
হ্যাঁ, zero one nine two zero four nine five zero eight three.
Zero nine two zero four nine five zero eight three.
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
কি দাদা, এটা কি বাচ্চা?
ভাই সেরমাই দুটো তো রানিং। হ্যাঁ রানিং। কি দাম চাচ্ছেন ভাই? পাঁচ হাজার টাকা রানিং সেরেমা পাঁচ হাজার।